শুভ নববর্ষ বন্ধুরা। নববর্ষের বিকেলে আমরা ঘুরতে বেরিয়েছি, আমি আমার তিনজন ফ্রেন্ড মিলে। তো আমরা চারজনে চলে এসেছি নদীর ঘাটে নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। তো তোমরাও দেখে দেখে উপভোগ করতে থাকো আর দেখতে থাকো। আর এখানে দেখো একজন বাড়িতে লিপ বাম দেওয়ার সময় পায়নি, তাই এখানে এসে বসে বসে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো আজ নববর্ষে এখানে ততটা লোকজন আসেনি যতটা নিউ ইয়ারে আসে। মানে আমি কি বলতে চাচ্ছি বুঝতে পারছো তো? মানে বৈশাখ মাস আর জানুয়ারি মাসের কথাই আর কি এখানে বলতে চাচ্ছি। তো আজকে এই বৈশাখ মাসের ফার্স্ট মানে ফার্স্ট দিনে কেউ আসেনি এখানে ততটা। এখন ঘুরে ফিরে দেখছি চারদিকটা। এখন নিচে নেমে যাচ্ছি, মানে নদীটাকে আরও কাছে থেকে দেখার জন্য। তোমরাও দেখো একটু কাছ থেকে। আর ওইদিকে যে সবুজ সবুজ দেখতে পাচ্ছ সব ওগুলো তরমুজ। এখন গরমকাল, তো এখন তরমুজ চাষ হয়, তো সবাই ওখানে তরমুজ চাষ করেছে দেখতে পাচ্ছ। আর তারপর সব শেষে ঘোরাফেরা শেষে আমরা এখন ফটো ক্লিক করছি, ফটোশ্যুট চলছে আর কি, সবাই সবার ফটো ক্লিক করে দিচ্ছে। তারপর আমরা এখানে ফটোশ্যুট হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা এখন নিচ থেকে উপরে যাচ্ছি, মানে আমরা ব্রিজ থেকে আমরা নিচে এসেছিলাম এখানে, এখন আমরা ব্রিজে চলে এসেছি। ব্রিজে মানে সন্ধ্যাবেলা একটু হাওয়া খাচ্ছি, মানে সন্ধ্যাবেলায় ব্রিজে দাঁড়িয়ে হাওয়া খাওয়াটা মানে একটা আলাদাই ব্যাপার, একটা মানে আলাদাই একটা শান্তির ব্যাপার থাকে এখানে। সব শেষে আমরা কিছু খাওয়া দাওয়া করে এখন বাড়ি চলে যাব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। নতুন বছর সবার ভালো কাটুক, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হচ্ছে পরের vlog-এ।